পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলের নেতা কি কি সুযোগ সুবিধা, বেতন, নিরাপত্তা পায় জানেন? আমরা তো এমএলএ, এমপি, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রীর খবর রাখি। বিধানসভায় বিরোধী দলনেতা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ এবং শুধু এটুকু বলি, বিরোধী দলনেতা যিনি অফিসিয়াল হবেন তিনি একজন মন্ত্রীর সমপর্যায়ের সুযোগ সুবিধা পায়, সমমর্যাদার। তাহলে কি কত টাকা বেতন বা অন্যান্য ভাতা কি কি সুবিধা পায় সে বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আজকে আলোচনা করব বিধানসভায়, পশ্চিমবঙ্গ বিধানসভায় যিনি বিরোধী দলনেতা থাকেন তিনি কি কি সুযোগ সুবিধা এবং ক্ষমতা ভোগ করেন সে বিষয়ে হয়তো সহজে তথ্য পাওয়া যায় না। আজকের ভিডিওতে এই বিষয়ে আমি বিস্তারিত কথা বলবো। বর্তমান আমরা জানি পশ্চিমবঙ্গ বিধানসভায় এই মুহূর্তে বিধায়ক বিরোধী দলনেতাকে মাননীয় শুভেন্দু অধিকারী। তাকে আমরা বিভিন্ন বিষয়ে সোচ্চার হতে দেখি বিধানসভার বাইরে এবং ভিতরে। লক্ষ্য করবেন তার সাথে সরকারি নিরাপত্তা থাকে। এবারে এই বিধানসভার যিনি বিরোধী দলনেতা হবেন তিনি শুধুমাত্র একজন এমএলএ তো অবশ্যই, তার বাইরেও তার বিশেষ সুযোগ সুবিধা, একজন মন্ত্রীর যা যা সুযোগ সুবিধা থাকে সেই রকম মন্ত্রীর মতন সমপর্যায়ের বিভিন্ন সুযোগ সুবিধা তিনি কিন্তু পান। এটা সাংবিধানিকভাবে, এমন নয় যে পশ্চিমবঙ্গ সরকার দয়া দাক্ষিণ্য করে দেবেন। আজকে অমুক দল আছে, কালকে শাসক দল বিরোধী পক্ষে বসে যেতে পারেন, যিনিই হবেন তিনি কিন্তু সরকারি সাংবিধানিকভাবে কিছু সুবিধা ভোগ করবেন। তার আগে বলি, বিধানসভায় স্পিকার এবং মুখ্যমন্ত্রী এদের পরেই স্থান হচ্ছে বিরোধী দলনেতা, তার সাংবিধানিক রক্ষা কবচ বা সুযোগ সুবিধা রয়েছে বিধান। এবার তিনি প্রতি মাসে যে যে ভাতা পান শুধু সেটুকু আগে শুনুন, তারপরে অন্যান্য দিকগুলো আসছি। প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা তিনি একটি ভাতা হিসেবে পান, আর বিধায়ক ভাতা হিসেবে আলাদা আবার একুশ হাজার টাকা করে প্রতি মাসে পান। এর বাইরে নির্বাচনী এলাকা পরিচালনার জন্য আরো পঞ্চাশ হাজার টাকা পান প্রতি মাসে, কিন্তু এটা বলছি। এছাড়া তার পৃথক একটা দপ্তর থাকে। মুখ্যমন্ত্রী যেমন নবান্নে বসবেন, বিধানসভায় বসবেন, আসবেন, বিরোধী দলনেতার বিধানসভায় একটি আলাদা অফিস ঘর থাকবে যিনি যখন হবেন। এর আগে আব্দুল মান্নান ছিল, তার আগে সূর্যকান্ত মিশ্র ছিল, তার আগে পার্থ চট্টোপাধ্যায় ছিল, তার আগে পঙ্কজ বন্দ্যোপাধ্যায় ছিল। এইরকম যে যখনই বিরোধী দলনেতা হবেন এই সুযোগটা পান। তার একটা আলাদা অফিস, এবং অফিসটা পরিচালনা করার জন্য মাসে দশ থেকে পনেরো হাজার টাকা দেওয়া হয় সে অফিসটা পরিচালনার জন্য। এটা যে আসবেন তিনিই পাবেন। এর বাইরে বই বা ম্যাগাজিন কেনার জন্য ভাতা দু হাজার টাকা পাবেন, ডাক যোগাযোগের জন্য তিন হাজার টাকা পার মান্থ, তারপরে আপনার বিধানসভা অ্যালটমেন্টের জন্য তিন হাজার টাকা, এছাড়া ফোন চার্জ হিসেবে তিন হাজার টাকা, এইগুলো পার মান্থ কিন্তু বিধানসভা একজন বিরোধী দলনেতা পান। এটা তো আর্থিক দিক, শুধু আর্থিক দিক নয়, এছাড়া বিধানসভার বিভিন্ন কমিটির মেম্বার কিন্তু বিধায়ক মানে বিরোধী দলের নেতা, তাকে ছাড়া অনেক কিছু কিন্তু হয় না, আপনারা জানেন নিশ্চয়ই এটা, পরে বলবো তিনি কোথায় কোথায় নিয়োগ করতে পারেন। কিন্তু তিনি বিভিন্ন কমিটিতে যোগ দিলে তার জন্য স্পেশাল অ্যালাউন্স আছে, ভাতা আছে, সেটাও কিন্তু পান। এর বাইরে এই যে বিধায়ক বিধানসভা চললে তার জন্য যেমন পাবেন, এছাড়া বিভিন্ন কমিটির মিটিং হয়, সেই মিটিংয়ে অ্যাটেন্ড করলে বিরোধী দলের নেতা হিসেবে বেশ কিছু সুযোগ সুবিধা কিন্তু তিনি পান, আর্থিক সুবিধাও পান। এই তো গেলে এবার আপনারা হিসাব করে নিন কত দাঁড়ালো, পঞ্চাশ হাজার বেতন, একুশ হাজার ভাতা, আরো পঞ্চাশ হাজার নির্বাচন এলাকার জন্য, দশ হাজার থেকে পনেরো হাজার টাকা আপনার অফিস মেনটেন্স করার জন্য। এবার অফিসের কর্মী কারা, তাদের বেতন কে দেবে সেটা পরে বলছি। এছাড়া বই ম্যাগাজিনের ভাতা আছে, টেলিফোন বিল আছে, ইন্টারনেট বিল আছে, সমস্ত কিছু। এর বাইরে যেটা এবার ভ্রমণ, বিধানসভার বিরোধী দলনেতা রাজ্যের উত্তরে কোচবিহার থেকে দক্ষিণে কাকদ্বীপ পর্যন্ত সর্বত্র ছুটে বেড়ান, যে যখনই হন না কেন। আমরা বর্তমান বিধানসভার বিরোধী দলনেতাকে খুব সোচ্চার দেখি। তিনি সরকারি গাড়ি পান এবং সেই গাড়ির চালক যিনি তিনিও সরকারি বেতনভোগী একজন, অর্থাৎ মন্ত্রীদের মতোই সরকারি গাড়ি এবং তার চালক এবং গাড়ি রক্ষণাবেক্ষণ এবং জ্বালানি খরচ পশ্চিমবঙ্গ বিধানসভা বহন করবে। সে অর্থাৎ গাড়ি খারাপ হলে তার বিল এবং তার যে জ্বালানি খরচ, পেট্রোল ডিজেল, সেটাও কিন্তু সরকারি তহবিল। অর্থাৎ সরকারি তহবিল মানে আমার আপনার বেতন, এই ট্যাক্সের টাকা, এটা মাথায় রাখবেন। নেতা মন্ত্রী থেকে শুরু করে যারাই কাছে সরকারি টাকা বলে কিছু হয় না, আমার আপনার ট্যাক্সের টাকা, সেটা পরে আসছি। যাই হোক, এছাড়া সরকারি কাজে তিনি বিভিন্ন জায়গায় গেলে বিমান খরচ, ট্রেনে গেলে এসি ফার্স্ট ক্লাস ট্রেনে ফ্রিতে, এবং সড়ক পথেও যদি মনে করেন এখান থেকে উত্তরবঙ্গে কোনো কাজে যাচ্ছেন, তার খরচটাও কিন্তু বিধানসভা বা সরকার বহন করবে, অর্থাৎ আমি আপনি বহন করব, এইটাই নিয়ম। এছাড়া সরকারি প্রয়োজনে যদি দূরবর্তী স্থানে যাতায়াত করে, দেখা গেল সরকারি কোনো কাজে তাকে দিল্লি যেতে হচ্ছে, মুম্বই যেতে হচ্ছে, সেই ভাড়াটাও কিন্তু পশ্চিমবঙ্গ সরকার বা বিধানসভার থেকে অ্যালটমেন্ট হবে। ব্যক্তিগত কাজে কিন্তু সেক্ষেত্রে নয় বা দলীয় কাজে নয়। এই হলো ভ্রমণ। এইবার বাসভবন, বিধানসভায় বিরোধী দলনেতা কিন্তু হোস্টেল নয়, তার জন্য আলাদা বাংলো আছে, বিধায়ক বিরোধী দলনেতার আলাদা বাংলো আছে, আলাদা বাড়ি আছে। যখন যিনি বিরোধী দলনেতা হবেন সেটা অ্যালটমেন্ট হবে তার জন্য। সাধারণ বিধায়কদের হোস্টেল নয় কিন্তু, তার জন্য স্পেশাল অ্যারেঞ্জমেন্ট, ফুল সিকিউরিটি। এবার আসবো নিরাপত্তা ব্যবস্থায় আসবো এটা। এবার নিরাপত্তা, পুলিশে এসকর্ট তার সাথে সব সময় থাকবে, চব্বিশ ঘন্টা পুলিশ থাকবে, তার সিকিউরিটি, সেন্ট্রাল ফোর্স বা রাজ্য এবং দেহরক্ষী থাকবে। এবং প্রয়োজনে তিনি ওয়াই ক্যাটাগরি, জেড বা জেড প্লাস ক্যাটাগরি নিরাপত্তা পেতে পারেন। বর্তমানে আমাদের বিরোধী দলনেতা বাংলাদেশি কিছু ঘটনার প্রেক্ষিতে তার বিরুদ্ধে হুমকি ছিল এবং জেড প্লাস সিকিউরিটি পাচ্ছেন। আগে জেড পেতেন, এখন জেড প্লাস সিকিউরিটি কিন্তু দেওয়া হয়। আর যেহেতু বলেছি বিধানসভার বিরোধী দলনেতা মন্ত্রীদের সমপর্যায়ে এবং মুখ্যমন্ত্রী স্পিকারের পরেই তার স্থান বা সমপর্যায়ে, ফলে সাংবিধানিকভাবে তার এই রক্ষা কবচগুলো আছে। আরো আছে। এবারে আসছি চিকিৎসা। সরকারি হাসপাতালে তার এবং তার পরিবারের সবার চিকিৎসা বিনামূল্যে, কোনো আপার লিমিট নেই। এবং নির্ধারিত কিছু বেসরকারি হসপিটালেও বিল যতই হোক, সে পঞ্চাশ হাজার হোক আর পঞ্চাশ লক্ষ হোক, সরকার বহন করবে, আমি আপনি বহন করব। এটা হচ্ছে এই ক্ষমতা। আরো আছে, অফিস ও কর্মীর কিছু সুবিধা পান তিনি। বিধানসভায় আলাদা অফিস আছে, বিধায়ক যেমন আলাদা বাংলো, বিধানসভায় যেমন মুখ্যমন্ত্রীর কক্ষ আছে, ঠিক বিরোধী দলনেতার আলাদা অফিস আছে। দেখবেন সেখানে বসে সাংবাদিক সম্মেলন টম্মেলন করেন যখন যিনি বিধানসভার বিরোধী দলনেতা হন, বর্তমানে যিনি আছেন তিনিও করেন। সেখানে তার আলাদা অফিস থাকবে, সে অফিসে কর্মী নিয়োগ থাকবে, তার আলাদা পিএ থাকবে, ওই অফিস দেখাশোনার কর্মী নিয়োগ থাকবে। এইখানে এবার আরেকটা কথা বলি, এই কর্মী নিয়োগ তা তিনি কিন্তু সুপারিশ করতে পারেন যে আমি এই কর্মীটাকে চাইছি। এবং আরেকটা কথা বলি, বিধায়কের নিজের একটা ক্ষমতা আছে, বিধানসভার বিরোধী দলনেতা, প্রয়োজনে তিনি এই কর্মী নিয়োগ সরকারকে নিজের পছন্দের কোনো মানুষকে প্রয়োজনে নিয়োগ করতে পারেন, সেটা সরকারি নিয়োগ। আপনাদের মনে আছে এই বর্তমান বিরোধী দলনেতা এর আগে মেদিনীপুরের কোনো একজন ব্যক্তিকে কিন্তু তার কেউ মারা গেছিলেন রাজনৈতিক হিংসা হোক কোনো ভোটের সময়, তাকে কিন্তু এই বিধানসভায় জব দিয়েছিলেন। আপনারা একটু দেখে নেবেন, এই তথ্য আছে, দিতে পারেন কিন্তু এই ক্ষমতাটা আছে। কর্মী নিয়োগের ক্ষমতাটা সরকারকে মেনে নিতে হবে তার সুপারিশ, ঠিক আছে? অর্থাৎ তারা আলাদা অফিস, আলাদা কর্মী থাকবে, সরকারি বেতনভোগ কর্মী, কিন্তু তিনি বিধায়ক বিরোধী দলের নেতার মানে সাথেই থাকবেন, তার দেখভাল করবেন, তার কাজের তদারকি করবেন, এটাই তার ডিউটি। অন্যান্য আরো কিছু আহ সুবিধা ভোগ করেন, যেমন সরকারি অনুষ্ঠানে আমন্ত্রণ এবং প্রোটোকল অনুযায়ী তাকে কিন্তু ডাকতে হবে বিভিন্ন জায়গায়। রাজ্যপালের বক্তৃতার উপরে ভাষণ হোক, রাজ্যপাল আসবে, রাষ্ট্রপতি কোনো কারণে বিধানসভায় আসলে বা কিছু ক্ষেত্রে তার কিন্তু প্রোটোকল রয়েছে। এছাড়া P A C committee, public account committee, বিধানসভার একটা গুরুত্বপূর্ণ কমিটি, সেখানকার সভা সদস্য কারা হবেন, সভাপতি কে হবেন, সেটা কিন্তু মুখ্যমন্ত্রী নয়, সেটা বিরোধী দলের নেতার বিশেষ গুরুত্ব আছে। এছাড়া লোকায়ত সহ বিভিন্ন সদস্য নির্বাচনে বিধানসভার বিরোধী দলের নেতার কিন্তু ভূমিকা রয়েছে। এছাড়া কি মানবাধিকার কমিশনের সভাপতি বা সভানেত্রী কে হবেন, নির্বাচন কমিশনার কে হবে রাজ্যের ক্ষেত্রে, কেন্দ্রের নয় কিন্তু, তথ্য কমিশন প্রভৃতি নিয়োগে বিরোধী দলের নেতার ভূমিকা থাকে। স্পিকার এবং বিরোধী দলের নেতা এবং শাসক দলের শাসক পক্ষের মুখ্যমন্ত্রী বা তার মনোনীত কোনো মন্ত্রী বা বিধায়ক থেকে তারা মিলে ঠিক করে। অর্থাৎ বিধানসভার বিরোধী দলনেতা কিন্তু সরকারিভাবেই, তিনি শুধু বিরোধী দলের একজন এমএলএ নয়, এটা কিন্তু একটা সরকারি পদ। বিরোধী দলনেতা হতে পারলে সরকারিভাবেই তিনি কিছু রক্ষা কবচ পান। এবার এই সুবিধার পরেও আজীবন তিনি কিছু সুবিধা পাবেন, পেনশন আছেন। যদি তিনি একবারের বিধায়ক হন, প্রথমবারের বিধায়ক হন, তাহলে তিনি সারা জীবন চোদ্দ হাজার টাকা করে কিন্তু পেনশন পাবেন। ভবিষ্যতে নিশ্চয়ই যতদিন বাঁচবেন আরো বাড়বে এটা। যদি দুবারের বিধায়ক হন তিনি ষোলো হাজার টাকা করে পেনশন পাবেন। যদি তিনবারের বিধায়ক হন তিনি আঠারো হাজার টাকা করে আজীবন পেনশন পাবেন এবং বছরে উনিশ হাজার টাকা পর্যন্ত চিকিৎসা ভাতা পাবেন, এটা আজীবন পাবেন। কিন্তু এই সুবিধাগুলো সরকারিভাবে বিধানসভার বিরোধী দলনেতা পান। এখন যিনি আছেন তিনি তো পানই, ভবিষ্যতেও যিনি হবেন তিনিও পাবেন, অতীতে যারা ছিলেন তারাও কিন্তু পাচ্ছেন। এটা সাংবিধানিক পদ। যাই হোক, তথ্যগত যদি কোনো ত্রুটি মনে হয় বা আপনাদের কোনো বক্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।